পটুয়াখালীর বাউফলে তিন জানুয়ারি রাত সোয়া দশটার দিকে অস্ত্রের মুখে শিবানন্দ রায় নামের এক ব্যবসায়ীকে অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এই সময় শিবানন্দ রায়ের দুই কর্মচারীকে বেঁধে রাখে দুর্বৃত্তরা। শিবানন্দ রায়কে কালাইয়া নৌ পুলিশ ফাঁড়ির ঘাট দিয়ে ট্রলারে করে নিয়ে যায় দুর্বৃত্তরা। চার জানুয়ারি বেলা বারোটা পর্যন্ত তাকে উদ্ধার করা যায়নি।
আমার মাথায় একটা পিস্তল ঠেকাই ধরছে। এই ধরার পরে আবার আমাকে নিচে হাতে বাঁধ দিয়ে আবার নিচে নামাইছে। নিচে নামাই খুঁড়ির সাথে তিনজন লোকে আমার বাঁধছে, ঠিক আছে। বাঁধার পরে তখন আবার দেখি আমার ম্যানেজার শঙ্করদারে হ্যারেও বাঁধছে, আর এরে দেখতে এসে যে কর্তারে নিয়ে ওই গেট দিয়ে যাইবে, আমাদের আমার পা বাঁধছে, আমার মুখে কষ্ট দিয়ে আটকাই দিয়েছে।
সাত আটজন ঢুকছে, ঢুকে প্রথমে যে গেটের যে ক্যামেরাটা ওইটা ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে তারপরে অস্ত্র নিয়ে আমার ওই যে টেবিলের সামনে গেছে।
এই ঘটনার প্রতিবাদে ও ব্যবসায়ী শিবু রায়কে দ্রুত উদ্ধারের দাবিতে কালাইয়া বন্দরের পাঁচ শতাধিক ব্যবসায়ীরা চার জানুয়ারি সকাল থেকে দোকান বন্ধ করে রেখে ধর্মঘটের কর্মসূচি পালন করছে।
তাদের অপেক্ষা না করে আমরা যদি পাবলিকেরা যাইতাম ট্রলার মলার নিয়ে, তাহলে হয়তো বা তারপরে এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর গেছে, অনেকটা।
প্রশাসনিক প্রশাসনিকভাবে এখন পর্যন্ত কোনো হেল্প আমরা পাইনি। আর আমরা আমাদের মধ্যে কঠিন একটা আতঙ্ক বিরাজ করছে যে আমরা এই অবস্থা বিরাজ করলে তো আমাদের কেউরই কোনো নিরাপত্তা নাই, তাহলে আমরা কোথায় আছি? আমাদের কোনো নিরাপত্তা নাই, কাজে আমরা একটা কঠিনভাবে এটা নিরাপত্তা চাই।
এ কারণে আতঙ্ক ও উৎকণ্ঠার মধ্যে আছেন কালাইয়া বন্দরের মার্চেন্ট পট্টি এলাকার ব্যবসায়ীরা।
আশেপাশে আমাদের যে নৌ পুলিশগুলো আছে তাদেরকে আমি সংবাদ দিছি যে এরকম করেন। তারপরে নদীতে যে জেলেরা থাকে তাৎক্ষণিকভাবে তাদেরকে ফোন দিছি যে ভাই এরকম একটা ঘটনা ঘটছে, একটা ভদ্রলোককে এইভাবে নিয়ে যাচ্ছে, আপনারা নদীতে পাইলে ভাই ব্যাট দেন। হ্যাঁ, আমরা কোনো ধরনের গাফিলতি করে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছি।
আমরা ঘটনা সংবাদ প্রাপ্তির সাথে সাথে ঘটনাস্থলে আসছি। গতকালকে রাত্রে থেকেই আমাদের তাকে উদ্ধারে আমরা বিশেষ তৎপরতা শুরু করেছি। কালাইয়া নৌ পুলিশ ফাঁড়ি টিম সহ আমাদের থানা টিম আমরা রাত্রে যৌথভাবে নদীতে তার ব্যাপারে অনুসন্ধান করেছি। এখন পর্যন্ত আমরা তার খোঁজ পাইনি, চেষ্টা অব্যাহত আছে। পার্শ্ববর্তী সকল থানায় বিষয়টা অবহিত করা হয়েছে। এর পাশাপাশি আমরা বিভিন্ন সোর্স থেকে তথ্য সংগ্রহ করতেছি যে কী কারণে ঘটনা ঘটতে পারে।
ব্যবসায়ী ও শিবু রায়ের পরিবার তাকে দ্রুত উদ্ধার এবং ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন।